সো বন্ধুরা, পপুলার জনপ্রিয় ইউটিউবার যখন শফিক কিন্তু গ্রেফতার অলরেডি হয়ে গেছে, যার এখন ছাড়া পাওয়া যায়নি, তো তার সম্পর্কে কিন্তু এবার মুখ খুললো পল্লিগ্রাম টিভির আর এক হিরো আগুন। হ্যাঁ বন্ধুরা, আগুন শফিকের সম্পর্কে কি বলছে জানলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। আর আগুন কি তথ্য শফিকের সঙ্গে শেয়ার করলো মিডিয়ার সামনে, সেটা আমি একটা ঝিলিক তোমাদের সামনে আমি শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হচ্ছে আর আমাকে অনেকেই কমেন্ট করছে এই ভিডিওটা আসল সত্য তথ্য তোমাদের সাথে যেন আমি শেয়ার করি। তো এই জন্যই কিন্তু আজকে ভিডিওটা নিয়ে আসা। তো আশা করছি ভিডিওটা পুরো এন্ড অবধি দেখতে থাকবে আর আমার সঙ্গে থাকবে। ভিডিওটা শুরু করার আগে বলি যে যারা আমার চ্যানেলে নিউ তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্যে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। Let's start. চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। সো ফার্স্টেই বলবো শফিকের যে অ্যারেস্ট ভিডিওটা হচ্ছে, শফিকের কী কারণে অ্যারেস্ট হয়েছে A to Z details নিয়ে কিন্তু এবার মুখ খুলেছে শফিকেরই বন্ধু আগুন। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছো, আগুন কিন্তু এবার মুখ খুললো। কী বললো আগুন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আগুন কিন্তু শফিককে ইঙ্গিত করে কিন্তু শফিকের নাম না নিয়ে বলেছে, আজকাল কোনো মানুষ বা কোনো ছোট মানুষ কিছু অন্যায় করলে সকলেই কিন্তু পেছনে লাঠি নিয়ে তাড়া করে। সে বলল, একটা ছোট ছেলে যদি কোনো ট্যালেন্ট থাকে, সে যদি নিজের মতো নিজেকে গড়তে চায়, তাহলে তাকে সাপোর্ট করার বদলে কেন তাকে ছিঁড়ে ফেলে দিতে হবে, কেন তাকে ধরে টান দিতে হবে, কেন তার নামে বদনাম দিতে হবে? আগুন এটাও বলে যে আমি জানি না কে ঠিক কে ভুল, কিন্তু আমি এইটুকু জানি কেউ এরকম কাজ করবে না যে তার নিজের ইমেজটাকে নিজেই নষ্ট করবে। সে এটাও বলল, একটা ছোট ছেলে যে ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছিল, নিজের কিছু করার চেষ্টা করছিল, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করছিল, সে কেন নিজের পায়ে নিজে কুড়ুল মারবে? সে আস্তে আস্তে সকল মানুষকে চিনছিল, সকল মানুষ তাকে পার্সোনালিভাবে চিনছিল, সে তাকে এমনভাবে ভাসানো হয়েছে তার পুরো বদনাম কিন্তু সারা দুনিয়ায় ছড়ে গেছে। আর আগুন এও বলে যে এই দেশে কিন্তু কাউকে ভুল প্রমাণ করতে কোনো রকম তত্ত্ব লাগে না, যে সে ঠিক এইটার জন্য এত তত্ত্ব লাগে, কিন্তু কেন এই নিয়মটা এই দেশে কেন জারি হয়েছে? সো তার লাস্ট কিন্তু এই একটা পোস্ট দিয়ে সে কিন্তু পোস্ট করেছিল, প্লাস সে তার একটা মিডিয়া সূত্রে এই খবরগুলো জানা যাচ্ছে। তো একটা সত্যি কথাই বলছে, শফিক, আগুন স্টেজে যারা এতদিন কাজ করতো 5-6 বছর সবার বন্ধু হয়ে গেছে না, কোথাও না কোথাও কষ্ট লাগছে, কোথাও না কোথাও হয়তো তাদের টিম থেকে অ্যালাউ করছে না পুলিশ স্টেশনে গিয়ে তার সঙ্গে দেখা করতে, কিন্তু সকলেরই মনটা কিন্তু খুব উদার হয়ে যাচ্ছে শফিকের জন্যে। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এই ভিডিওর জন্য তোমরা অনেকে কমেন্ট করেছো, তোমাদের কমেন্টেড ভিডিওই কিন্তু আমি নিয়ে হাজির হয়ে যাই আমার এই চ্যানেলে। সো যাই হোক, তোমরা যারা নিউ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এরকম ভিডিও পাওয়ার জন্য কী করতে হবে, do like comment share subscribe করতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য কিন্তু টাটা বাবাই, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Bye bye.